আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা বাইরে গেছিলাম, অনেকদিন যাবৎ বাইরে যাওয়া হয় না, ঘোরাঘুরি করা হয় না, তো ঘোরাঘুরির ভিডিও দিতে পারি না। বাইরে থেকে ঘোরাঘুরি করে এসে বাসায় আসলাম। বাসায় এসে চিন্তা করছি যে আমি চিনির বাতাসা তৈরি করব। তো যে কথা সেই কাজ। আমি আসলে প্রথমে ট্রাই করতেছিলাম যে কীরকম হয়, তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমি একটু চিনি দিয়ে দিছি, পানি দিয়ে শিরা করতেছি। ক্যারামেলটা আমি কালার লাল করিনি, তাহলে তিতা হয়ে যাবে, এর জন্য আমি হালকা হালকা কালার রাখছি। এই যে দেখুন, একদম পারফেক্টলি এটা পাক এসে গেছে। এরপরে হচ্ছে আমি একটু বেকিং সোডা দিয়ে দিব। মেনলি এই বেকিং সোডাটাই ক্যারামেলকে বাতাসা শেপ দিয়ে দেয়। আর হালকা করে নাড়াচাড়া করে দেব। আর আমিও চিন্তা করতে পারি না যে বাতাসা এত সুন্দর হবে, ভিতরে একদম খাঁজ কাটা খাঁজ কাটা হয়েছে। আমি ভাবছি কি নষ্ট হয়ে যাবে, এর জন্য আমি একদম বড় করে একটা দিয়ে রাখছি যে যা হবে একটার ভিতর দিয়ে হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমি পরে আবার আরও সুন্দর করে বানাবো, সেই ভিডিওটা দেবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এই চিনির শিরা নামানোর সাথে সাথে একদম জমাট হয়ে গেছে, অনেক গরম কিন্তু তারপরে জমাট হয়ে গেছে। আর এই যে দেখুন এত সুন্দর হয়েছে, মানে আমি চিন্তাই করতে পারি না যে এত ভালো হবে। একদম অরিজিনাল বাতাসা হয়ে গেছে, যদিও আমারটা বড় হয়ে গেছে। তো যাই হোক, এরপরে আমি নাস্তা পানি খেয়ে বাচ্চাদেরকে নিয়ে আমার হাজব্যান্ডের সাথে ড্রাগন মলে গেছি। আর যারা আমার ভিডিও বাংলাদেশে গিয়ে দেখতেছেন তারা প্রশ্ন করতে পারেন যে এটা কোথায়। এটা আসলে ওমান রাষ্ট্র, ওমানের রাস্তাঘাট, ওমানের শপিং মল। আমরা আলহামদুলিল্লাহ ওমানে আছি। আর ওখানে ড্রাগন মল থেকে কেনাকাটা শেষ করে জুরাকে ঢুকছি। জুরাক একটা কাপড় চোপড়ের শপ। এখানে ঢুকে কিছু কাপড় চোপড় কিনলাম, কারণ হচ্ছে আমি যেহেতু টেইলারিং কাজ জানি, তো আমার মেয়েদের জন্য কিছু গজ কাপড় কিনে নিয়ে আসলাম। আমার মেশিনের জন্য একটা ববলিন কিনলাম। আর আমার এই দোকানে ঢুকে শুধু হলুদ কাপড়ের উপরে চোখ পড়ছে, তো চিন্তা করছি যে পরে যেয়ে আবার কিনে নিয়ে আসবো।